কৃষি পরিবার সিরাজগঞ্জের মিলন মেলা ও গাছ বিতরণ চমৎকার একটা আয়োজন ছিল এই গ্রুপের অ্যাডমিনদের। এই গ্রুপে আমি নতুন জয়েন করেছি। জয়েন করার পর জানতে পারলাম এই গ্রুপের সদস্যদের নিয়ে একটা মিলন মেলা বা বনভোজন হবে। তো ওনাদের যথারীতি নিয়ম অনুযায়ী আমি রেজিস্ট্রেশন করলাম। প্রোগ্রামটা ছিল এরকম যে আমরা সবাই মিলে চায়নাবাঁধে একত্রিত হব এবং পরিচয় পর্ব শেষ করে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পরে কিছু খেলাধুলা, র্যাফেল ড্র, লটারি ইত্যাদি হবে। তারপর আমরা চলে যাব নৌকা ভ্রমণে। কিন্তু 14 তারিখ সকালে ঘুম থেকে উঠে আবহাওয়া একদম খারাপ হয়ে গেল। গুড়ি গুড়ি বৃষ্টি এবং প্রচণ্ড বাতাস। কি আর করা, তো আমরা স্থান পরিবর্তন করে চলে গেলাম প্যারামেডিক্যালে। দেখেন এইভাবে অডিটোরিয়ামটা সাজানো হয়েছে বিভিন্ন রকমের গাছ। এই গাছগুলি হচ্ছে মালবেরির কাটিং, এগুলি হচ্ছে অ্যাডেনিয়ামের চারা, এগুলি হচ্ছে গিফট দিবে। এই গ্রুপের অ্যাডমিনরা আমাকে যথেষ্ট সম্মান দেখিয়েছেন। ওনারা আমাকে প্রধান অতিথি হিসাবে মঞ্চে বসিয়েছেন, এই জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ দিলাম। খেলা শুরু হওয়ার সাথে সাথে কারেন্ট চলে গেল। কি আর করা, সবাই মিলে বাইরে গেলাম। বাইরে খুব সুন্দর বাগান, আমি হেঁটে হেঁটে ফুলগুলি দেখছিলাম আর খুবই ভালো লাগছিল। সিরাজগঞ্জে আমরা সবাই সবার পরিচিত। তো আমি প্রথমে ভাবছিলাম কাউকে চিনি না, কেমন লাগবে। তো ওখানে যাওয়ার পরে দেখি মোটামুটি সবাই পরিচিত, সবাইকেই আমি চিনি এবং আমাকে তো সবাই চেনে। তো আমার অতি পরিচিত একজন ছিল আমার ভাস্তি হামিদা। ও থাকার জন্যে আমার খুব ভালো লাগছিল এবং স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম। তো ওর সাথে আমি হেঁটে হেঁটে এগুলি দেখছিলাম। এই যে পিলো পাসিং এখন শুরু হবে। এই যে আমার ভাস্তি হামিদা, ওর সাথে আমি একটু হেঁটে হেঁটে বাগানটা দেখছিলাম। এদিকে অনেক দেবদারু গাছ, সেই দেবদারু গাছের বৃষ্টি পেয়ে নতুন পাতাগুলি গজিয়েছে। তা আমি একটু পাতা নাড়াচাড়া করে দেখছিলাম, দেখে আবার ওইদিকে ফুল বাগানের দিকে এগিয়ে গেলাম। সবাই ফটো সেশনে ব্যস্ত ছিল, আমরাও একটু ভিডিও করলাম। এদিকে খেলাও শুরু হয়ে গেছে, কে হারে কে জেতে দেখি।
তো এই যে লাল রঙ্গনগুলি, এগুলি দেখতে খুবই ভালো লাগছিল। তো হামিদা আমাকে বলল যে আমি একটা ফুল ছিঁড়ব। আমি ওকে শত মানা করা সত্ত্বেও ও চট করে একটা ফুল ছিঁড়ে ফেলল। তো কী আর করা, ওকে আমি খোপায় লাগানোর জন্য বললাম, তো কিছুতেই পারছিল না। তা আমি সাহায্য করার জন্য ওর খোপায় একটু লাগিয়ে দিলাম, কিন্তু কিছুতেই থাকছিল না, আবার পড়ে গেল। তুললাম, তুলে আবার লাগালাম। ওকে খুব সুন্দর লাগছিল। আর আমার সময়টা ভালোই কাটছিল, ওর সাথে অনেক পুরানো দিনের গল্প করছিলাম। কারেন্ট চলে আসার পরে আমরা সবাই ভিতরে আসলাম। সাউন্ড বক্স দিয়ে দুষ্ট কোকিল গান শুনছিলাম আর এই বল নিক্ষেপ চলছিল। সবশেষে আমাকে এই গাছগুলি গিফট করা হলো। গিফট বক্সগুলি খুবই সুন্দর ছিল। তারপরে আমরা সবাই মিলে একটা ফটো সেশন করলাম। ফটো সেশন করার পরে আমি বাড়িতে চলে আসলাম, কিন্তু ওরা নাকি চায়নাবাঁধে গিয়েছিল। আমি যদি জানতাম তাহলে ওদের সাথে যেতাম, আরও একটু ভালো সময় কাটতো। তো যাই হোক, সব মিলে অনেক সুন্দর দিন কাটলো। ধন্যবাদ সবাইকে।